বন্ধুরা আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি অবস্থান করছি শাহজাহানপুরের রেলগেটে। বন্ধুরা, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আজকে কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরবো, কেউ ভিডিওটি স্কিপ করবেন না, সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম। ভালো আছি।
আপনি কি খাচ্ছেন?
ভাত খাইতেছি।
আমার কি খাওয়াবেন? আমার তো অনেক ক্ষুদে লেগেছে, খাওয়াবেন? একটু ভাত খাওয়াবেন?
খাওয়াইমু খাওয়াইমু।
খাওয়াবেন না? ও, মানে কি আপনি দুপুরে খাবার খাচ্ছেন?
হ্যাঁ, দুপুরে খাবার খাইছি।
তাই না? আপনারা এখানে কয়জন থাকেন?
আমরা এখানে চারজন থাকি।
চারজন থাকেন।
হ্যাঁ।
এখন তো এখানে রেল লাইন হয়েছে, আপনাদের যে জায়গার অবস্থা, আপনি কি এখানে থাকতে পারবেন? আরো
না, আমরা এখানে থাকতাম না।
থাকতে পারবেন না? না, তাহলে কি করবেন, কোথায় থাকবেন?
ও না, কই থাক মনের চিন্তা ভাবনা করতেছি।
মানে কোথায় থাকবেন চিন্তা ভাবনা করতেছেন না?
হ্যাঁ হ্যাঁ, চিন্তা না, আমার হাজবেন্ড নাই।
আপনার হাজবেন্ড নাই? তাই না?
হ্যাঁ,
তাহলে চার বোন কি আপনারা একসাথেই থাকেন?
চার বোন একসাথে থাকি।
ও, আমি যে খেতে ছিলাম আমাকে খাওয়াইবেন না?
খাওয়াইমু।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি বলছেন আমি অনেক খুশি হয়েছি। তাহলে এই যে চারজনে আপনারা বোন, তাই তো?
হ্যাঁ, চারজন আমরা বোন।
ও, আপনি কি খাচ্ছেন?
আমি রুটি খাচ্ছি।
রুটি খাচ্ছেন?
হ্যাঁ।
কি আপনি ভাত খাননি আজকে?
আচ্ছা, আমরা ভাত খাই নাই।
তাই না? আপনি কোথায় থাকেন?
আমরা এখানে খাই।
মানে এখানেই আপনারা চার বোন থাকেন?
হ্যাঁ।
ও আচ্ছা, চার বোন নিয়ে আপনাদের সংসার, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। আর এই যে এখান থেকে যে আপনাদেরকে এখন চলে যেতে হবে, এখানে তো অনেক রেল লাইন হয়েছে, তাই না? রেল লাইন হয়েছে, এখন তো আপনারা এখানে থাকতে পারবেন না, তখন আপনারা কি করবেন?
আমরা চিন্তা চিন্তা করে দেই কোন জায়গায় যাওয়ার লাগে।
মানে এখন চিন্তা করতেছেন কোথায় যাওয়া যায়, কোথায় গিয়ে থাকা যায়, তাই তো?
হ্যাঁ।
আপনাকে অনেক ধন্যবাদ। এখানে দেখতে পাচ্ছেন আরো দুজনকে দেখতে পাচ্ছেন, এনারা চার বোন। আপনি আপনি কি খাচ্ছেন?
এ উঠি খাইতেছি।
রুটি খাচ্ছেন?
হ্যাঁ।
ভাত খাননি?
ভাত নাই, ভাত কইতে
ভাত নাই মানে রান্না হয়নি না?
না।
আচ্ছা, আপনার স্বামী নেই?
না,
স্বামীও নেই না? আপনার ছেলে মেয়ে নেই?
কিচ্ছুই নাই,
আপনার কেউ নেই?
কেউই নাই।
বন্ধুরা, আসলে কি বলবো, চার বোনের সংসার, ছেলে মেয়ে কেউ নেই, দুঃখের সংসার, থাকে রেল লাইনের পাশে। এখন এখান থেকেও তাদেরকে চলে যেতে হবে, নতুন করে সংসার বাঁধতে হবে অন্য জায়গায় গিয়ে। তারা কিভাবে যে কি করবে এটা আসলে আমার বোধগম্যে আসে না। তো যাই হোক, আপনি কেমন আছেন?
বাবা ভালোই আছি।
ভালো আছেন? আর এটা কি সকালের খাবার খাচ্ছেন না দুপুরের খাবার?
না, দুপুরের খাওয়ান মানুষের বাসা চাই আনছি।
মানুষের বাসাতে চেয়ে নিয়ে আসছেন? আপনারা যে এখান থেকে চলে যেতে হবে, কোথায় যাবেন?
অনেক রাস্তাঘাটে খাওয়া লাগবো বাবা।
রাস্তাঘাটে থাকবেন না?
হ্যাঁ।
কেউ কি এখানে এসে আপনাকে সহযোগিতা করে না?
না, না।
কেউ সহযোগিতা করে না? বন্ধুরা, বারবার একটা কথাই বলি, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। এনারা চার বোন, চার বোনেই এই যে দেখতে পাচ্ছেন একটা ছোট্ট একটা ঘর, এই ছোট্ট একটা ঘরে চার বোনেই বসবাস করে। যদি কেউ দেয় তাহলে খায়, যদি কেউ না দেয় তাহলে না খেয়ে তাদেরকে থাকতে হয়। এই চার বোনের মধ্যে একজনের কথা শুনলেন, তার হাজবেন্ড নেই, সংসার নেই, সন্তান সন্তাদি কেউ নেই। চার বোন দেখেন, একজন রুটি খাচ্ছে, একজন ভাত খাচ্ছে, আরেকজন ভাত খাচ্ছে, আরেকজন রুটি খাচ্ছে। সেও বা মানুষের দ্বারে দ্বারে ঘুরে ঘুরে চেয়ে চেয়ে নিয়ে এসে তাদেরকে জীবিকা নির্ভর করতে হচ্ছে। বন্ধুরা, এটাই জীবন। এজন্যই বলি, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। বন্ধুরা, আমরা যদি একটু সবাই মিলে সহযোগিতার হাত বাড়িয়ে দেই, এই মানুষগুলোর পাশে থাকি, অবশ্যই তারাও একটা সুন্দর জীবন পাবে, তারাও একটা বাঁচার মতো একটা সিচুয়েশন তৈরি করতে পারবে। বন্ধুরা, আসুন না এই মানুষগুলোর পাশে থেকে তাদেরকে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেই। বন্ধুরা, যদি এরকম ভিডিওগুলো আপনাদের পছন্দ হয় অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদেরকে ইন্সপায়ার করবেন। আরও বেশি বেশি করে এইরকম যারা সুবিধা বঞ্চিত মানুষ আছে তাদের পাশে থেকে কিছু একটা করার প্রত্যয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।